আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। আজকে আমি চায়না মতন চেষ্টা করছিলাম যে চায়নারা কিভাবে জেলি ডেজার্ট বানায় আর কি। তো আমিও ওরকম ট্রাই করছিলাম। না, চায়না মতন চেষ্টা করলে কি হবে, কিন্তু আমাকে সেইভাবে করতে দিল না। কে জানেন, আমার এক রুমের মাইয়া, কাটো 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 এখনই খেয়ে নেব, কাটো হয়েছে তো আর জমবে না, পেটে গিয়ে জমবে, এই নানান ধরনের কথা শুই না পরে লাস্টে কাটতে বাধ্য হয়েছি। কিন্তু চায়না মতন আমি জেলিটা বানাইতে পারলাম না। তো আসুন দেখুন চায়না মতন জেলি, ফ্রুট জেলি বানানোর জন্য আমি কিভাবে ফ্রুটগুলো আমি কেটে নিই। কয়েকটা স্ট্রবেরি ছিল, স্ট্রবেরিগুলো নষ্ট হয়ে যেতেছিল, তো কয়েকটা বেঁচে গেছে তাই কেটে দিয়ে দিলাম। আর একটা কলা দিলাম, আর এখন একটা আম কেটে দিব। যে আমটাকে কেটে তারপরে আমি জেলি বানাবো, ফ্রুট জেলি। তো তো এইভাবে আমগুলো আমি ছিলে নিচ্ছি। আম ছিলে নিয়ে তো এখন আমি পিস পিস করে কেটে দেব, যেমনি খুশি অমনি কাটবো আর কি। কোনো ডিজাইন ডিজাইন নাই আর কি, ডিজাইন ছাড়াই সব কিছু ডিজাইন হবে পেটে গিয়ে। তো শখ করে আম আনছিলাম, পাকিস্তানি আম, কিন্তু মিষ্টি না। আগে পাকিস্তানি আম অনেক মিষ্টি ছিল, এখন মিষ্টি হয় না আর কি। তো যাই হোক, মনে হয় যে কাঁচা আমগুলির মেডিসিন দিয়ে পাকাইছে, এর জন্য মিষ্টি না। তো যাক, চিনি দিয়ে একটু জেলি বানায় দিলে খাওয়া যাবো আর কি। তো নিলাম ফ্রুট কেটে, তো আমটাকেও কেটে দিলাম। তো দেখেন আমের ইটা দেখেই মনে হয় যে কাঁচা আম। যাই হোক, তো উল্টা পাল্টা কাটিং করে নিলাম আর কি। তো এখন আবার ওই ফল ছিল, ফ্রুট ছিল প্লাম, তো প্লাম ফ্রুট একটা কেটে নিতেছি। এটা একটু শক্ত শক্ত আর কি, নরম না। তো জেলি বানাতে গেলে বিশেষ করে শক্তটাই লাগে আর কি। তো এইভাবে সবগুলো আমি এভাবে কেটে নেব। কেটে তারপরে আমি বাস দেখা সুন্দরের জন্য আর কি, যেটা লাল তো এর জন্য দেখার সুন্দরের জন্য আর কি দিলাম।
তো এখন কি করব, মনে যা চায় তাই করি আর কি। মাঝে মধ্যে একঘেয়েমি মন তো, ফ্রুট নষ্ট হয়ে যায়, ফ্রুট খাওয়ার টাইম পাই না, কাজ কাজের বিজি অনেক, কাজের এত প্রেশার থাকে, এর জন্য কাজের প্রেশারের জন্য মাঝে মধ্যে কিছু করতেও ভালো লাগে না। আবার ফেসবুকের রিচ কমে যায় যাওয়ার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে হয়। তো যাই হোক, তো তবু রিচ পায়, রিচ কমে যায় ফেসবুক থেকে। বলে মানুষ কিভাবে টাকা ইনকাম করে, দূর টাকা, আমি আসলে টাকার জন্য করতেছি না, এমনি শখের জন্য করতেছি, যাক শখ লাগে এটি করতে। তো আমি কিছু বাদাম দিয়ে দিলাম। তো বাদামগুলো পানি দিয়ে ভিজিয়ে আমি সিল্কাগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি এটি স্লাইস করে আমি দিয়ে দিলাম। তো এখন আমি দেড় গ্লাস পানি দিয়ে দিলাম, তো আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো চামচটা অবশ্য বড়, এটা দুই কা দুই চামচ চিনি এক কাপ সমান। আর দিয়ে দিলাম এক প্যাকেট জেলিটেন্ট পাউডার, দিয়ে আমি মিক্স করে তো একটু বয়েল আসলে তো নামিয়ে আমি দিয়ে দেব ফ্রুটের উপর। তো এটা হলো জেলি ফ্রুট ফ্রুট চাট, তো জেলি ফ্রুট চাট আর কি। তো আমি কারণ ওই যে চায়নারা বানায় সাদা সাদা, মানে দেখতে সুন্দর লাগে, ওরকমই আর কি চেষ্টা করছিলাম, কিন্তু ওদের মতন এতটা সুন্দর হয় নাই। হয়তো যদি আমি কাটিংটা যদি আরও কিছুক্ষণ পরে কাটতাম, কয়েক ঘন্টা রাখার পরে যদি কাটতাম তাহলে হতো আর কি। আমি তো আর কয়েক ঘন্টা রাখতে পারি নাই, তো তৎনগতি আর কি যতটুকু এক ঘন্টার ভিতরে আমি এটা কাটিং করছি আর কি। তো এই জন্য আমার এটা বসে নাই, তাছাড়া ঠিকই ছিল, বসা ঠিকই ছিল, বসা যেত আর কি। তো কেমন হলো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।